মাশরাফিকে নিয়ে একই বললেন তার মা পাঁচই অক্টোবর বত্রিশ পেরিয়ে তেত্রিশ বছরে দলের অধিনায়ক মাশরাফি সালের অক্টোবর মাসরাফি শহরের নানা বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি মাশরাফির জন্মদিনের পাশাপাশি জুনিয়র মাশরাফি অর্থাৎ মাশরাফির ছেলে সাহেলেরও জন্মদিন পাঁচই অক্টোবর দুই হাজার চোদ্দ সালের পাঁচই অক্টোবর জন্ম নেয় মাসরাফি ও সুমি দম্পতির দ্বিতীয় সন্তান সাহেল মাশরাফি সঙ্গত কারণে বাবা ছেলের জন্মদিন ছিল গতকাল বন্ধু প্রিয় আড্ডা প্রিয় সদালাপি ও বিনয় মাসরাফির জন্মদিন প্রসঙ্গে তার মা হামিদা মুর্তুজা বলাকা বলেন উনিশশো তিরাশি সালের পাঁচই অক্টোবর সকাল আটটার দিকে আমার বাবার বাড়ি নরাই শহরের আদালতপুরে জন্মগ্রহণ করেন মার্শাফি সেই দিনটি ছিল মঙ্গলবার তবে জন্মের আগে জানতাম না আমার ছেলে হবে না মেয়ে হবে তিনি আরও বলেন মাস ভূমিষ্ঠ হওয়ার পরেই ছেলে সন্তানের মুখ দেখলাম মার্শাফির মা আরও বলেন ছোটবেলা থেকে আমরা ওকে কৌশিক বলে ডাকি পরিবার সহ নড়ালবাসীর কাছে কৌশিক নামেই সর্বাধিক বেশি পরিচিত বিশ্ববাসীর মাশরাফি তবে আমাদের কৌশিকের জন্মদিন কখনো ঘটাও করে পালন করা হয়নি ওর যখন এক বছর বয়স তখন কেক কেটে জন্মদিন পালন করা হলেও পরবর্তীতে আর কখনো সেভাবে পালন করা হয়নি এখন এতিম দুঃখী মানুষের মাঝে খাবার টাকা পয়সা দেয়ার মধ্য দিয়ে কৌশিকের জন্মদিন পালন করা হয় প্রিয় দর্শক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএচ ওয়েবস